Hello everyone, welcome back to my channel Rannaghore Bangaliana. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে বানাচ্ছি অনুষ্ঠান বাড়ি স্টাইলে দুধ শুক্তো। তার জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। এখানে রয়েছে আলু, ডাঁটা, উচ্ছে, কাঁচকলা, বেগুন আর রাঙা আলু। এরপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে সবজিগুলোকে একে একে হালকা করে ভেজে নেব। বাঙালির যে কোনো অনুষ্ঠানেই প্রথম পাতে পড়ে শুক্তো। প্রাচীন বাংলা সাহিত্যেও এর প্রসঙ্গ রয়েছে। লেবু লঙ্কার সঙ্গে বাঙালির পাতে প্রথম থেকেই স্বমহিমায় উপস্থিত রয়েছে এই শুক্তো। মঙ্গলকাব্য এবং বৈষ্ণব সাহিত্যে এই রান্নাটির উল্লেখ থাকলেও তখন কিন্তু শুক্তো বলতে শুধুমাত্র তেতোকেই বোঝানো হতো। আমি কিন্তু এখানে গাজরটাও অ্যাড করেছি, সেটা আগে দেখাতে পারিনি। শুক্তো একটি অথেন্টিক বাঙালির পদ হলেও এর উৎপত্তি কিন্তু পর্তুগিজদের থেকেই। সমস্ত সবজিগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটাকেও আমি হালকা লাল করে ভেজে নেব। শুক্তো হলো আদ্যপান্ত বাঙালি খাবার, যার মূল উপকরণ হলো শুদ্ধ অর্থাৎ দুধ আর তিক্ত অর্থাৎ তেতো সবজি। আর হ্যাঁ, পদ্মপুরাণেও কিন্তু এই খাবারের উল্লেখ পাওয়া যায়। বাঙালি বাড়িতে আহারের শুরুতে মুখশুদ্ধি হিসেবে এর চল কিন্তু আদিকাল থেকেই। সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার সামান্য আরেকটু সর্ষের তেল দিয়ে এখানে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা এবং রাঁধুনি। ফোড়ন থেকে সুন্দর একটা অ্যারোমা বের হলে এর মধ্যে দিয়ে দিলাম আদা এবং রাঁধুনি বাটা। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে সাদা সর্ষে বাটা। আবারও সমস্ত উপকরণকে খুব ভালোভাবে লো ফ্লেমে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। বেগুন আর বড়ি বাদ দিয়ে বাকি সব সবজিগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। রান্নাটা অবশ্যই লো ফ্লেমে করবেন, তাহলে এর টেস্টটা কিন্তু বজায় থাকবে। সমস্ত সবজি কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি এখানে পোস্ত বাটা। আবারও সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। পঞ্চদশ শতকের বাংলা সাহিত্যে এই সব খাবারের কিন্তু উল্লেখ পাওয়া যায়। সব সবজিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যে কোনো বাঙালি বাড়িতেই গরম ভাতের সাথে শুক্তো কিন্তু অল টাইম হিট। এখানে দেখুন স্বাদ অনুসারে আমি লবণটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। এরপর লো ফ্লেমে আমি দু মিনিটের জন্য সমস্ত কিছুকে একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপের মতো উষ্ণ গরম দুধ। সবজিগুলো অলমোস্ট নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আমি ভেজে রাখা বেগুন এর মধ্যে অ্যাড করে দিলাম। বেগুনটা দেওয়ার পরে আমি আবারও দু তিন মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এরপর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি ঘি।
অলমোস্ট তৈরি হয়ে গেল দুধ শুক্তো। দেখুন সব সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এটা পরিবেশন করার জন্য কিন্তু একেবারে রেডি। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।